ইভাকে নিয়ে চলে আসছি বাসায়।
গেটটা খুলো, বের হও।
এই যে মাত্র এসানে ম্যাম পড়ায় গেল।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এই যে দেখেন বৃষ্টি আসতেছে, ঘুম থেকে উঠেই দেখি বাইরে বৃষ্টি। ওই যে কাক বসে আছে। আন্নির পরীক্ষা আছে, এবার পরীক্ষা আছে, বলেন তো দেখি কিভাবে নিয়ে যাব এখন। আন্নিকে এখন নিয়ে যাব, আন্নি রেডি হইতেছে।
সকালে নাস্তার জন্য আমি এখানে অল্প করে রুটি ডো তৈরি করে নিয়েছি। তো এখানে আমি আর আম্মার জন্য আর কি রুটিটা তৈরি করে নিচ্ছিলাম। তো সকালবেলা আম্মা তো রুটি খেতে বেশি পছন্দ করে, তো ওদিকে আন্নিকে রেডি হওয়ার জন্য দিলাম, আর এদিকে আমি রুটিগুলা বানিয়ে নিয়েছি। এই 4টা রুটি বানাবো, বেশি একটা সময় লাগবে না। তো আন্নি রেডি হতে হতে আমি এই কাজটা করে ফেলতে পারবো। তো এই তো আমি সুন্দর মতো রুটির ডোটা তৈরি করে তারপর রুটিগুলো বানিয়ে রেখে যাব, এসে তারপর তরকারিটা গরম করব আর আমার <laughs> খাবারটা দিয়ে ফেলবো আর কি। রুটিটা যদি বানিয়ে যায় তাহলে আমার জন্য খুবই নিশ্চিন্ত, মানে এসে খাবারটা সাথে সাথে দিয়ে ফেলতে পারবো। তো আমি যে আমার জন্য একটা আর আমার জন্য তিনটা আর কি। আর গত দিনের তরকারি আছে, তো ওই তরকারি দিয়েই আমার খাবারটা দিব। তো
এই যে রুটি বানানো শেষ, রুটিগুলো বানিয়ে যাচ্ছি। আয়সা জাস্ট আমি তরকারি গরম করব, তারপর আম্মাকে একটা ডিম সিদ্ধ করে খাবারটা দিয়ে ফেলবো। আগে আমি আন্নিকে দিয়ে আসি, দিয়ে আসার পর আমি ডিমটা সিদ্ধ বসাবো।
এই যে আন্নি মন্নি কিন্তু রেডি হয়ে গেছে। তো আন্নিকে নিয়ে এখন বের হয়ে যাব। আল্লাহর রহমতে বৃষ্টিটা মানে ইয়ে হয়েছে, তারপরও ছাতা নিয়ে যাব। বাই চান্স যদি বৃষ্টি এসে পড়ে। আন্নি জুতা পরো। আজকে আন্নির বিজ্ঞান পরীক্ষা আর একটা ধর্ম পরীক্ষা। ধর্ম পরীক্ষা দিলেই আন্নি তোমার শেষ। আবার ঘরে যেতে আসলে কাক এখানে এসে মানে ইয়ে করে আর কি, কি বলে, আশ্রয় নেয়।
বৃষ্টি মেয়ে আমার রেডি হয়ে যাচ্ছে, রেডি তো হয়েই গেছে। তুমি তোমার জামাটা উঠায় বসো। আন্নি এখন জুতা আর মোজা পরে নেবে। বৃষ্টির মধ্যে রিক্সা পাবো কিনা জানি না, আর এমনিতেই হলে তো রিক্সা বৃষ্টির মধ্যে রিক্সা পাইতে খবর হয়ে যাবে। আর এমনিতেই তো কোনো ইয়ে নাই, রিক্সা পেলে পেলাম, না পেলে না, হেঁটে হেঁটে চলে যাব। আর এমনিতেই নর্মালি হাইটেই যাই, রিক্সা দিয়ে খুব কম যাওয়া হয়। কিন্তু এখন তো বৃষ্টি, পানি, কাদা ইয়ে হয়ে আছে, রিক্সা ছাড়া উপায় নাই। আন্নি রেডি, আমিও বোরকাটা পরে আসি। এহসানকে মাদ্রাসায় দিতে পারি নাই, যদি দিতাম অবশ্যই আপনারা শুরু থেকে এহসানকে দেখতে পেতেন। ওই যে বৃষ্টির কারণে এবার ঘুমাইতেছে, এবার ঘুমিয়ে আছে, এবার পৌরনীতি পরীক্ষা। এহসান কিন্তু ঘুমাচ্ছে, এই রুমে ইভা ঘুমাচ্ছে। তো এখন আমি যাচ্ছি। তো এই যে পরীক্ষার মধ্যে একদিনও আমরা রিক্সা দিয়ে যাই নাই, আজকে বৃষ্টির কারণে রিক্সা দিয়ে যাব।
আসছে।
দুই মেয়েকে নিয়ে যেতাম, তো বৃষ্টি এখন আবার আসতেছে, রিক্সা ছাড়া উপায় নাই। এই যে ছাতা নিয়ে যাই, এতদিন ধরে বলতেছি ছোটা পরে এই যে এই নীল কালার ছাতাটা রয়ে গেছে, আমি বলতেছি পপ্পি আসলে ছাতাটা দিয়ে দিবা দিয়ে দিবা, কিন্তু দেখেন আজকে কাজে লাগছে। ড্রেস যদি ভিজে যায় দুইজনে দুইটা ছাতা দিয়ে চলে যাব।
নিচে যাই।
খুলতেছ? তালা খুলতে পারবা?
প্রত্যেকটা দিন এই ইয়েটা, এই তালাটা এমন একটা ডিস্টার্ব করে।
এটা হচ্ছে নিচের চাবি, উপরে একটা চাবি থাকে, নিচে একটা চাবি থাকে। গেটটা খুলো, বের হও। বৃষ্টির মধ্যে ভালোই লাগে, বলতে ভুলে গেছে, যাইতেছে দাদুকে বলার জন্য।
দাদুকে।
তাড়াতাড়ি বলে আসো। আয়সা তারপরে এই যে দেখেন ফুপ্পি ছাতাটা আমাকে দিছে। ওই যে এটা যে আগের যুগের ছাতার ডিজাইন, তার জন্য স্মার্টনেস ঠিকই বুঝে। আসো, কি বলছে? এই তুমি কাগজ ফালাও, কাগজটা ফালাইতে বলছি, তুমি এটা নিছো কেন?
ঠিকই আছে, তুমি দেখে দেখে যাবে না, জুতার মধ্যে কতগুলো ময়লা লাগাইছো। আচ্ছা ঠিক আছে, আসলে আম্মু পানি ইয়ে করে দিব। আরো এখন তো আরো বেশি করে লাগাইছো। আচ্ছা যাও যাও, সময় নাই। কি কোথায় গিয়ে রিক্সা পাই, মা মেয়ে হাঁটতেছি, বৃষ্টি কাদা, সারা রাস্তা ভেজা। বেশিরভাগই দেখা যায় কি সকালবেলা যাও হাঁটো, সকালবেলা যখন যায় তখন ওনাদের রিক্সা মানে বাংতি টাকা থাকে না, বেশিরভাগই 10 টাকা 20 টাকা দিয়ে যায়। আসলে যে প্রচুর আসা যাওয়া করে না, অনেক রিক্সাওয়ালা মানে ওনারা বলে আর কি যে আরেকদিন যখন রিক্সায় উঠবেন তখন আমাকে টাকা কম দিয়েন। তারপর কি আর ওনাদেরকে টাকা কি আর কম দেওয়া যায়? ওই যে একটা রিক্সাও নাই, একটা রিক্সাও নাই। এখন কি মা মেয়ের কপালে এই বৃষ্টির মধ্যে হাইটা হাইটা যাইতে হবে? একটা রিক্সাও নাই। রিক্সা যদিও বা পাই, এমন দাম চাইবো, রিক্সা ভাড়া যাই চাক, রিক্সাটা তো পাইতাম, পাইলে তো হইতো। হাঁটতে হাঁটতে অনেক দূর গেলাম, যাওয়ার পর একটা রিক্সা পাইছি। তা আবার রিক্সা ওই যে বলছি না এত চড়া দাম বলছে, ঠিক আছে তারপরও কোনো রকম গেলাম। ঠিক ওই জায়গায় আইসা আবার নাইমা পড়ছি, কিছুটা জায়গা হাইটা চলে আসছি। তা না হলে কি হইতো, যদি ভিতরে আসতাম আবার বলতো যে 10-20 টাকা বেশি দেন, এমনিতে অনেকটা টাকা নিছে। তো এই যে ছাতাগুলা থাকাতে আমার জন্য অনেক ভালো হয়েছে। আমি আরও বলছিলাম, এই যে ঘর অন্ধকার, আমি আরও বলছিলাম যে এবার নাকি ফুপিকে আসলে ছাতাটা মনে করে দিও, আমারও মনে থাকে না, এবার নিরও মনে থাকে না, তো মনে না থাকাতে ভালোই হয়েছে। কিছুক্ষণ পর আবার ইভাগে নিয়ে যাইতে হবে। দরজা জানালাগুলা খুললা দেই, তাড়াতাড়ি করে মেয়েকে নিয়ে চলে গেলাম। তো দরজা জানালা খুলে দেই, খুলে ডিম সিদ্ধ বসাই দিয়ে আসছি আগে। তারপর এখন সব কিছু আমার খাবারটা রেডি করব আর কি। আর চুলার উপর যে কাপড়গুলা দেখতে পান এগুলা হচ্ছে আমার মোছামুছির কাপড়, এই জায়গায় রাখি। আর ডিমটা বসাই দিছি আমার জন্য।
আচ্ছা, চাইনা রোজ আপুটা লিখেছে, আপু ডাইনিংয়ে চেয়ারটা দেখতে চাইছিলাম, সামনে পিছনে দেখায়েন।
দেখিয়ে দিবেন আপু প্লিজ। এই তো আপু ভালো করে দেখিয়ে দিয়েছি, তো তারপরও বুঝতে না পারলে আমাকে বললো, আবারও দেখিয়ে দেব, একেবারে ভালোভাবে দেখিয়ে দিলাম। তো একেবারে সাদা সিধা সহজে সিম্পল আর কি। তো যাই হোক আপু অনেক বেশি ভালো থাকবেন। আর যদি আপনি না বুঝে থাকেন আমাকে বললেন, কমেন্ট করেন, আমি অবশ্যই আবারও দেখিয়ে দিব আপু। তো এখানে আমি বাসায় এসে আন্নিকে দিয়ে আসলাম, এসে আমি আমার জন্য রুটিটা সেকে রেডি করে নিচ্ছি। এই যে একজন আপু আমাকে লিখেছেন যে রোমাস লাইফস্টাইল বিডি আপু লিখেছেন, আপু আপনার ভিডিও আজ প্রথম দেখলাম, আপনার ভিডিও খুব ভালো লেগেছে আপু, আপনার বিছানার চাদরটা তো অসম্ভব ভালো লেগেছে আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাকবেন আপু। তো আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন খুবই ভালো লাগে, আর এই কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। তো আমার খাবারটা আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাবারটা আমি রেডি করে নিয়েছি। রেডি করে এই তো আমার জন্য একটু চা নিয়েছি, ওদের জন্য একটু ভাত বসিয়েছি। তো এই আর কি, আমার জন্য একটা রুটি নিলাম, আমার খাবারটা আগে রেডি করে দিয়েছি, তারপর আম্মা যদি চা খায় তো খাবে আর কি, লাল চা দিব।
এহসান ঘুম থেকে উঠে গেছে, এদিকে উঠে উনি বিস্কিট নিয়ে বসছে, আজকে তো মাদ্রাসায় নিয়ে যেতে পারি নাই। আর ওদিকে মুরগির হাড় গোড় অনেকগুলো আলু দিয়ে রান্না করে ফেলবো, তার জন্য সিদ্ধ বসাইছি, আরেক পাশে ভাত রান্না করেছি।
দেশি আছে
আর এই যে মশারিটা উঠায় নিব, বিছানাটা গুছিয়ে নিব। বাহিরে তো বৃষ্টি বৃষ্টি একটু ভাব আছে, জানালাটা খুলে দেই, বিছানাটা গুছিয়ে নেই আগে। আজকে হচ্ছে 8 তারিখ। এহসান বলো তোমার বাবা কখন আসবে বলো? ওই এই যে দেখেন প্রত্যেক দিন সকালবেলা উঠে ছেলেমেয়েরা মানে হাতে ধরে ধরে এভাবে এভাবে করে গুনবে। আমাকে বলতেছে আম্মু আজকে কত তারিখ, ওর বাবা কখন আসবে, আর 7 দিন বাকি আছে, তো ওর বাবা আসতে 7 দিন বাকি।
আমার 7 দিন আছে।
এখন আপনারা বুঝে নেন যে কত তারিখ আসবে।
কি আছে?
এহসান বলে দিছে 7 দিন নাকি আছে, ও গুনে গুনে প্রত্যেক দিন গুনে যে কয় তারিখ আজকে আর কত দিন বাকি আছে। ঠিক আছে, সালাম দাও আন্টিদেরকে।
আসসালামু আলাইকুম। কাঁঠাল।
কে দিছে?
দাদু।
এটা কোন গাছের কাঁঠাল চিনতে পারতেছি না। তুমি খাও, ইবাপুকে দাও, আমি খাবো না, তুমি খাও।
না,
আচ্ছা টেবিলে রাখো, যেই খায় খাবে।
ওই যে বড় ফুপি জানি।
ও বড় ফুপির গাছের কাঁঠাল। এই যে এবার জন্য ভাত রেডি করে নিয়েছি। এই যে বরবটি আলু দিয়ে ভাজি আর ডিম ভাত। তো ও এইটুকু ভাতই খায়, মানে সকালবেলা না দুপুরবেলা ভাত খুবই অল্প করে খায় আর কি। তো কিছুদিন ধরে একেবারেই খাবার খুবই খুবই অল্প, মানে সব কিছুই খায় কিন্তু ভাত খুব কম খাচ্ছিল, খাচ্ছে আর কি। তো যাই হোক এখন খাওয়ার পর ও রেডি হবে। আর এদিকে হচ্ছে কাঁঠাল, ইবা এখন রেডি হয়ে গেছে, তো হটপটটা ধুবো।
ইবা খায় নাও।
এহসান দেখেন কিভাবে বসে আছে, বৃষ্টি এখনো থামতেছে না। বলেন তো কি করে ইবাকে নিয়ে যায় এখন? ওকে দিয়ে আসতে হবে, আন্নিকে নিয়ে আসতে হবে। ভাবছিলাম বৃষ্টিটা যদি থেমা যায় তো বাসা থেকে তো আর আগে বের হতে হবে, তারপরে রিক্সায় উঠবো। রিক্সাটা কিভাবে গিয়ে পাই এখন কি করবো ইবা, কি করবো? আর ওই যে কাক যে আশ্রয় নিছে, আশ্রয় নিছে, আল্লাহই জানে জামার মধ্যে কাক ময়লা করে দিছে কিনা। এখন হচ্ছে ছাতা হচ্ছে আমাদের বন্ধু। যাই হোক, আমি নিজেও রেডি হয়ে যাই, ঘরেও কাজকর্ম আছে, কাজগুলো শেষ করতে হবে। ওকে দিয়ে আসি আগে। এক মেয়েকে দিয়ে আসছি, আরেক মেয়েকে নিয়ে আসছি। বুরকা প্রায় ভিজে ভিজে গেছে, আর মাথাটা তো সবটাই ভিজে গেছে। তো এই যে ছাতাগুলা, আর আন্নি আন্নি দাদুর সাথে কথা বলতেছে। আর এই যে এখন সব ধোয়াধুয়ি করব। আর এহসানকে পিটাইমু, কারণ হচ্ছে কি বৃষ্টির মধ্যে ও যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছে, তার জন্য ওরে এখন কিচ্ছু বুঝে না।
এখন
যাওয়ার সময় এমন কান্নাকাটি শুরু করে দিছে, আশেপাশে মানুষ শুনতেছে ওর কান্নাকাটি, মানে বৃষ্টির মধ্যে ওকে নাকি আমি নিয়ে যেতে, ওরে বলতেছে দাদুর সাথে থাকো, আর যে নিচে গিয়ে দাদু কথা কম বলবা, দাদু ছোট দাদুর বাসায় গেছে কি হয়েছে, মায়ের সাথে খেলতা
দাদু তো দাদু বাসা দোস্ত। মায়েরা তো নাই, মায়েরা লামিশা গেছে গা।
গেলে কি হয়েছে, তুমি কি একা একা বসে বসে থাকতে পারো না? একটা কান্নাকাটি শুরু করেছে। এখন তোমার ওই যে পিটামু বলাতে ওই যে দেখেন চুপ করে ওইখানে বসে বসে আছে, দাদুর কাছে গিয়ে বসে থাকবো পিটার কথা বললেই। এ হচ্ছে আন্নির খাবার, বরবটি ভাজি আর ডিম। ধরো।
আচ্ছা, এখানে আন্নিকে স্কুল থেকে যে নিয়ে আসে, এসে আন্নিকে আবার খাবার দিলাম। তো এই আর কি, একজনের পর একজন আসে, ওদের খাবার রেডি করি, আবার মানে আনতে যাই, নিয়ে আসি, বোরকা খুলি, এগুলাও কিন্তু অনেক সময় চলে যায়। আর 2-3 দিন যাবৎ বৃষ্টি, এই যে বোরকা ভেজা আসা যাওয়াটা অনেক কষ্ট হচ্ছিল। আর এদিকে হয়েছে যে কি বলে, আমি যে মাজা ঘষা ছিল এগুলা রেডি করে নিয়েছি। ঘরে থেকে দেখবেন কাজ করতে বেশি একটা ইয়ে লাগে না, আর যে বাহিরে আসা যাওয়াটা কিন্তু অনেক পরিশ্রম হয়ে যায়। এই যে আপনাদের ভাইয়া আসতেছে, আমি বাসায় বসে বসে রান্না বান্না, ঘর গোছানো এইসব করবো, বাইরে আমার যেতে হবে না। বাইরে আসা যাওয়াটা কিন্তু আমার অনেক সময় চলে যায় আর অনেক পরিশ্রম হয়ে যায়। আচ্ছা, একজন আপু কমেন্ট করেছে, আচ্ছা বলেন তো সবার কপাল আর সবার ভাগ্য কিন্তু সমান হয় না, কেউ হয়তো বা আগে পায়, কেউ হয়তো বা পরে পায়। একজন লিখেছেন, ফেরদৌসি ইমন কাজী ব্লগ, তো আপু লিখেছেন যে আপনি 2019 সাল থেকে ভিডিও বানান, আপনার ভিউ এত কম কেন আপু? আমি কিভাবে বলবো বলেন, ইউটিউব হয়তো বা আমার ভিডিওগুলাকে ভালোভাবে সাজেস্ট করে না বা এই যে ইমপ্রেশন দেয় না, তার জন্য আর কি বেশি একটা ভিউ হয় না। কি করার আছে, যতটুকু হয় ততটুকু আলহামদুলিল্লাহ। একটা সময় একেবারে শূন্য থেকে যে এতটুকু আসছি, আপনাদের এতটুকু ভালোবাসা পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ আপু। কী করব, কিছু করার নাই। সবার লাক বা সব অনেকে আছে দেখবেন কি 2019 সাল কেন আরও আগে আসছে, এখনও কিন্তু মানে ওই ভিউ নাই। আবার দেখবেন অনেকে খুবই অল্প সময়ের মধ্যে 6-7 মাসের মধ্যেই কিন্তু অনেক গ্রো করে ফেলে। তো এটা হচ্ছে যার যার ভাগ্যের উপর ডিপেন্ড করে, আমি যেটা মনে করি। কিছু করার নাই। এই যে মানে এক একজনের মানে যখন যেটা পাওয়ার ওইটা অবশ্যই পেয়ে যাব। তো মানে এতটুকু যে পাইছি এটাই আলহামদুলিল্লাহ। দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করছিলাম। আচ্ছা, একজন আপু আমাকে গুড গার্ল আপু লিখেছেন, আপু রিপ্লাই দিলে খুশি হতাম, মানে এর আগে লিখছে আর কি, আপু তোমার 3টা বাচ্চা কি সিজার না নর্মাল, মাইন্ড করো না, এত পরিশ্রম করো, করতে পারেন আপনি আর কি। তো তারপর লিখছে যে আপু রিপ্লাই দিলে খুশি হতাম আর কি। তো আপু রিপ্লাই দিব না কেন, অবশ্যই দিব আপু। তো না আপু দোয়া রাইখে না আমার জন্য। না আপু সিজার আলহামদুলিল্লাহ লাগে নাই, আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই যে দেখেন আবারও বের হয়ে গেছি, ওইদিকে রান্নাবান্না যতটুকুই পারলাম এগিয়ে চুলা বন্ধ করে দৌড়ে মেয়ের জন্য চলে গেছি। এই যে মেয়েকে বলছিলাম যে এত কষ্ট করতেছি তোমরা কি বুঝবা, পরে মানে বুড়া হয়ে গেলে বাবা আর মা, তোমার বাবা ওই দিক দিয়ে কষ্ট করতেছে, আম্মু এদিক দিয়ে করতেছি, তো এই আর কি। তো এভাবেই মানে আর কি কি বলে দিনকাল চলে যাচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত। তো কিছু আর বলে না, চুপ করে শুনতেছে। আচ্ছা, আরও একজন আপু ফাতিহা ব্লগ আপু লিখেছেন বরবটি ভাজা অনেক মজা, ডাইনিং টেবিলের চেয়ারগুলো সত্যিই সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন।
আর এই তিন ছেলে মেয়ের পিছনে এত কষ্ট করতেছে। এই যে আরেকজন এসে রান্না করে দেখতেছে, চুলা বন্ধ করে চলে গেছি। এসান কই, ঘর দুয়ার আবার আগের মতো করে ফেলছে, আবার গুছাবো।
মেয়েকে নিয়ে আসলাম, এসে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আচ্ছা আন্নি আমাকে একটা বড় কাজ করে দিয়েছে, সেটা হচ্ছে আলু। বেশিরভাগই আমি মানে ছোট যে আলু, তারপর ছড়া, তারপর অনেক সময় তরকারির মধ্যে মাছের পিসগুলো বেছে দেয়, আন্নিকে বলে আন্নি একটু বেছে দেন, ও আস্তে আস্তে করে বেছে দেয়। তো আলুগুলো আন্নি ছিলে দিয়েছে আর এসান নিয়ে এখান থেকে খাচ্ছিল। তো মুরগির হাত পা গলা, তারপরে এগুলা ওই যে মানে অনেকগুলা জমছিল আর কি। তো ভাবলাম কি দেশি আলু দিয়ে রান্না করে ফেলি। তো আজকে রান্না করে নিচ্ছিলাম আর কি। তো সব মশলা দিয়ে নর্মালি যেভাবে কষে ওভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। সানজিদাও আপু লিখেছেন যে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এই বাড়ি কি আপনাদের নিজেদের? হ্যাঁ আপু, আমাদের নিজেদেরই। দেখেন না কত পুরানো বিল্ডিং, তো এটার মধ্যেই আমরা মানে আল্লাহ একটা আমাদেরকে থাকার মতো ঠাঁই দিয়েছে। তো দোয়া করবেন আপু আমাদের সবার জন্য। তো এখানে আমি একটু ঢেঁড়স ভর্তা করে নিয়েছি। তো ঢেঁড়স ভর্তার মধ্যে যা যা নর্মালি লাগে, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ, শুকনা মরিচ মেখে তারপর সিদ্ধ করে ঢেঁড়সটাকে দিয়ে দিলাম, দিয়ে মেখে নিয়েছি। হ্যাপি ফ্যামিলি আপু লিখেছে যে অনেক সুন্দর ভিডিও আপু, কথাগুলো অনেক ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। মশলা দিয়ে তারপর মশলা কষিয়ে তারপরে যে এগুলাকে একটুখানি কষিয়ে নিলাম। নেওয়ার পর আমি একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দেওয়ার পরে তো আমি এখন ডেকে তারপর হয়ে গেলে আমি ধনিয়া পাতা দিয়ে আমি এই যে উঠিয়ে নিয়েছি। এখন আমি টেবিলে খাবারটা দিয়ে দিব। আমার নামাজ শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি করে খাবারটা টেবিলে দিয়ে দিলাম। এখন আম্মা, ইবা, আনি এহসানকে নিয়ে খেয়ে ফেলবে। বৃষ্টির কারণে তো এহসান মাদ্রাসায় যেতে পারে না, নিয়ে যেতে পারে নাই। তারপর বৃষ্টির মধ্যে নিয়ে যাইতাম। এই যে রাস্তা যে হইতেছে এই জায়গায় যদি হালে পা স্লিপ কাইটা পড়ে তো মা আর ছেলে একেবারে মনে করেন যে একদম গর্তের মধ্যে পড়ে যাবো, এই ভয়ে নিয়ে যায় নাই। তো যাই হোক, এইখানে আমি খাবারটা দিয়ে দিলাম, আম্মা ওদেরকে নিয়ে খেয়ে ফেলবো, তো খেয়ে ফেলবে আর কি। তো এই তো দেখতেই পেলেন মুরগির হাড়গোড় দিয়ে এইগুলা রান্না করেছি। তারপর হচ্ছে চিচিঙ্গা, আলু এগুলা দিয়ে তরকারি আর ঢেঁড়স ভাজি আর ভাত, এই দিয়ে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। একেবারেই সাদা সিধা খাবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।